আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর ডিজাইন জামাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। এটা হলো নিচের ঘের আর এটা হলো হাফ বটি। এটা আমি গোল জামার মতো হাফ বটিটা কাইটা নিয়েছি, গোল জামার মতো নিচের ঘেরটা কাইটা নেবেন। এইটা হলো উপরের যে কটির পাটটা, এটা হলো কামিজের মতো করে আমি কাইটা নিছি। এখন আমি এটা কোমরটা এবং নিচের ঘেরটার সাথে জয়েন দিয়ে নিব। এটা হলো আগে নিচের ঘেরটার ভিতরে আমরা কুচির কাপড়টা নেব। এটা হলো চার ইঞ্চি চওড়া কুচি আছে, অনেক পরিমাণে কাপড় নিয়ে আপনারা ঘন করে কুচি দিয়ে নিচের ঘেরটার ভিতরে লাগায় নেবেন। এটা আমি কুচিটা লাগায় নিব। কুচিটা লাগানোর পরে যে আমি কুচিটা লাগায় নিলাম, নেওয়ার পরে এখন এটা এরকম হলো। মানে এটার মতো করে যে আরেকটা পার্ট আছে ওইটার ভিতরে আমরা লাগায় নেব। এখন আমি আপনাদেরকে যে লাল কাপড়টা দেখাইলাম ওইটা কিন্তু উপরে যে কোটিটা ছিল ওইটা ওইটা কিন্তু আমি এটার মধ্যে সুন্দর করে উপরে বসায় নিয়েছি সমান করে। এখন এটা হলো সামনের পাটটা, এই পাটটা মাঝখান দিয়ে কাইটা আমি সামনের দুই পাটটা পাইপিং করে নিয়েছি। এখন এইখানে দেখেন এই যে এটা দুই পাট মাঝখান দিয়ে ফাঁড়া থাকবে। এখন এই সামনে এখানে পাঁচ ছয়টা পরি লুপ দিয়ে আমরা বোতাম লাগাই দেব। তারপরে এই যে এটা হলো দুই পাট, সামনের এই কোটির পাটটা নিচের যে পাটটা আছে ওইটার উপরে সুন্দর করে বসায় নেব, সেলাই দিয়ে দুই মোড়ে এক সমান করে সুন্দর করে বসায় সেলাই দিয়ে নেব। নেওয়ার পরে সমান করে কাইটা তারপরে এখানে গলার পট্টি যেটা আছে ওইটা গলার পট্টির মাপ দিয়ে গলার পট্টিটা কাইটে নিয়ে গলার পট্টিটা লাগায় নিব। তারপরে দুই পাশে একইভাবে সামনের গলা পিছনের গলা লাগানোর পরে শোল্ডারটা জয়েন দিয়ে নিব। শোল্ডারটা জয়েন দেওয়ার পরে আমাদের এটা এরকম হলো। এখন আমরা এটা এরকম করার পরে সাইডের এই যে জয়েন্টটা দিয়ে দিব। এখন সাইডের জয়েন্টটা দেওয়ার সময় এখানে আপনাকে একটু খেয়াল করতে হবে, আপনি কোমর দুই পাট কিন্তু একসঙ্গে নামাইতে পারবেন না। কোমরের নিচের থেকে আপনি দুই পাট একসঙ্গে নামাবেন, তারপরে সিঙ্গেল সিঙ্গেল করে আপনাকে নিচের ঘেরটা বন্ধ করতে হবে। এই যে আমি সিঙ্গেল সিঙ্গেল করে কিন্তু এখন নিচের পাটটা বন্ধ করে দেব, তারপরে উপরেরটা বন্ধ করব। এইভাবে আপনাদেরকে দুই সাইডটা সেলাই করে নিতে হবে। সেলাই দুই সাইড সেলাই করার পরে কিন্তু আমরা উপরে যে কটিটা আছে এটার মধ্যে আবার কুচির পাটটা লাগায় নেব। এই যে আমি দুই পাট সেলাই দেওয়ার পরে এই যে এটা ঘুরাইলাম, ঘুরানোর পরে এখন এখানে মাঝখানে ফাঁকা থাকবে এবং উপরে এখানে লুপগুলো এখানে বোতাম হবে। এখন আমি এখানে এই যে কুচি লাগাবো পুরো ঘেরটার ভিতরে।
এখানে এটা হলো কুচির কাপড়, এই চার ইঞ্চি চওড়া কাপড় নিয়ে আপনারা ঘন করে কুচি দিয়ে নেবেন এক মাথা হেম করে। তারপরে এটা যখন মাথাটা সেলাই দেবো, এখানে এই কুচির মাথাটা ভাঙ্গা পাকা করে দিব, দিয়ে এই ঘেরটা চতুর্মুড়া আমরা সেলাই করে নিব। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। এ টু জেড আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে এই জামাটা কাটিং এবং সেলাই করতে পারবেন। ভিডিওটা যদি আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাইতে যাই তাহলে এই ভিডিওটা কী হবে, অনেক লং হবে। দেড় ঘন্টার উপরে এই জামাটা সেলাই করতে গেছে আমার সময়। আমি যদি আপনাদেরকে পুরো সময়টা দেখাইতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই কারণে আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাই দিলাম। কিন্তু তারপরে যে মেইন মেইন পয়েন্টগুলো ওগুলো কিন্তু আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এই কারণে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে যে কোনো ডিজাইন জামাগুলো কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমি এটা নিচের ঘেরটা এখন এই যে কুচিটা দিয়ে লাগায় নিলাম। লাগানোর পরে এটার উপরে দিয়ে আর একটা টপসিন দিয়ে দেব। টপসিনটা দেওয়ার পরে কিন্তু আমাদের এইটা উপরে কাজটা শেষ হয়ে যাবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা হাতার ডিজাইনটা দিয়ে নেবেন। মূলত আমার এই জামাটা সেলাই করতে সাড়ে তিন গজের মতো কাপড় গেছে। এটা কিন্তু মাত্র পঁচিশ ইঞ্চি লং জামা, ডাবল পার্টে দুইটা মিলে সাড়ে তিন গজের মতো কাপড় গেছে। এইখানে লাল কাপড়টা ছিল দেড় গজ এবং প্রিন্টের কাপড়টা ছিল দুই গজ। আপনারা যদি এর চেয়ে বড় করে এই ডিজাইনটা বানাইতে যান তখন আপনাদের এই হিসাব করে আপনারা কাপড়টা বেশি কিনবেন। তো আমি এটাই যে নিচের কুচিটা লাগায় নেওয়ার পরে এটা এখন এরকম হয়ে গেল। তারপরে ওই যে সামনে লুপ যে কটা থাকবে সেই কটা বোতাম লাগায় নেব। এখন আমরা এইটার হাতার ডিজাইনটা লাগায় নেব। হাতাটা লাগানোর পরে কিন্তু আমাদের এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, মূলত এটাই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।